সম্মানার্থে উনি ঢাকা ৮ আসনটা ছেড়ে দিতে পারেন। উনি যদি ঘোষণা করেন, এই বাংলাদেশের অকুতোভয় বীর যোদ্ধার প্রতি সম্মান রেখে আমি আমার ঢাকা ৮ আসনটা ওসমান হাদি সুস্থ হয়ে ফিরে আসলে তার জন্য ছেড়ে দিচ্ছি, আমার মনে হয় মির্জা আব্বাস সাহেব বাংলাদেশের বড় একটা ইতিহাস করে ফেলবেন। আমি জানি মির্জা আব্বাস সাহেব বিএনপির একজন কেন্দ্রীয় নেতা, উনি আগামী দিনে ওনাকে মন্ত্রিত্ব দেওয়া এটা কোনো বিষয়ই না, টেকনোক্র্যাট একটা মন্ত্রিত্ব দেয়া যায়। এবং আমার কেন জানি মনে হয় দেশনেত্রী বেগম khaleda zia আজকে যদি সুস্থ থাকতেন, উনি এই বীর শরীফ উসমান হাদিকে দেখতে হসপিটালে যেতেন এবং বীর উসমান হাদির এই মুমূর্ষু অবস্থা দেখে দিন দুপুরে বুলেট মেরে যাকে হত্যা করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে, এটা দেখে উনিও হয়তো একই ঘোষণাটা হয়তো দিতেন, আমার কেন যেন মনে হয়। কারণ বাংলাদেশের জন্য লড়াকু একজন নেত্রী হচ্ছে বেগম khaleda zia। আমি মির্জা আব্বাস, একই সাথে জামাতের যিনি দাঁড়িয়েছেন ডক্টর হেলাল উদ্দিন, ডক্টর হেলাল উদ্দিন সাহেবের প্রতি বিনীত অনুরোধ করব, আপনারা একটু বোল্ডলি এগিয়ে আসুন। বীর উসমান হাদির সম্মানার্থে ঢাকা ৮ আসনটা ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়ে দিন। যারা ঘোষণা দেবে বাংলার মানুষ তাদেরকে সসম্মানে শ্রদ্ধা জানাবে, রেসপেক্ট জানাবে। আমি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি বিনীতভাবে একটু জানতে চাই, র্যাবের একজন সাবেক কর্মকর্তা তার নিজের সোর্স মারফত যদি 3 দিন আগে নিউজ পাইতে পারেন যে উসমান হাদির প্রতি হামলা হবে, তাহলে বর্তমানে দক্ষ কর্মকর্তাগণ যারা রয়েছেন বিভিন্ন দপ্তরের, তারা কেন খবরটা পাননি বা দুর্বলতা কোথায় আছে, অথবা খবর পেয়েও কেউ কোনো শেল্টার দিচ্ছে কিনা, এটা আমি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি একটু বিনীত দৃষ্টি আকর্ষণ করছি। নির্বাচন কমিশনার মহোদয় তফসিল ঘোষণার সাথে সাথে প্রথম যে চ্যালেঞ্জটা পেয়েছেন সেটা হচ্ছে শরীফ উসমান হাদি। আমি বিনীত অনুরোধ করব, বাংলাদেশের যত প্রার্থী দাঁড়িয়েছেন এই প্রার্থীগুলো শুধুমাত্র নিজেরা এমপি হবেন, নিজেরা ক্ষমতায় আসবেন এই জন্য কিন্তু দাঁড়াননি। একই সাথে প্রার্থীগুলো প্রত্যেকটা জনপদের প্রতিনিধি, সম্মানিত প্রতিনিধি, মেম্বার অফ পার্লামেন্ট, আগামী দিনে যারা বাংলাদেশের এই টোটাল bangladesh কিভাবে চলবে পলিসিগুলো চেঞ্জ করবেন, ওনাদের নিরাপত্তা দেয়া, নিরাপত্তা রাষ্ট্রীয় দায়িত্ব। বিনীতভাবে অনুরোধ করব, রাষ্ট্র যাতে আগামী দিনের প্রার্থী যারা রয়েছে প্রত্যেককে নিরাপত্তা দেয়। আমি উসমান হাদির জন্য, বীর উসমান হাদির জন্য অন্তর থেকে দোয়া করছি। আপনারা সবাই যে যেখান থেকে পারেন দোয়া করেন আল্লাহ তাআলার কাছে। চাইলে এটা অসম্ভব নয়, কোমাতে আছে, একদম লেভেল 3-তে আছে, এই মানুষটাকে আল্লাহ তাআলা চাইলে সুস্থ করে দিতে পারেন। আমরা আশা করছি দুবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে, স্ট্রোক করেছে, সেখান থেকেও হাদি তার মনোবলের কারণে এখনো বেঁচে আছেন বলে ডক্টররা বলছেন, তার শরীর এখন সাড়া দিচ্ছে। আল্লাহ তাআলা হয়তোবা হাদিকে আমাদের মাঝে ফিরিয়ে দিতে পারেন। যতদিন পর্যন্ত হাদি সুস্থ হবে না, ততদিন পর্যন্ত যাতে ঢাকা ৮ আসনটা হাদির জন্য সংরক্ষিত করে দেয়া হয়। একই সাথে হাদির ভালোবাসার প্রতিষ্ঠান ইনকিলাব মঞ্চ, ইনকিলাব মঞ্চের সাথে যারা যারা আছেন, আমরা আপনাদেরকে বিনীত অনুরোধ জানাবো, আপনাদেরকে স্যালুট জানাই, আমরা চোখের অশ্রু ফেলে আপনাদের জন্য দোয়া করছি। উসমান হাদির পরিবর্তে অস্থায়ীভাবে আপনারা দক্ষভাবে হাল ধরুন, এটা ছেড়ে দেবেন না। এই ইনকিলাব মঞ্চ উসমান হাদির ভালোবাসার প্রতিষ্ঠান। উসমান হাদি তার 3 মাসের বাচ্চার তোয়াক্কা করে নাই, তার 3 মাসের বাচ্চার দায়িত্ব কে নেবে সেটা তোয়াক্কা করে নাই, সদ্য বিবাহিত স্ত্রী তার সংসার তোয়াক্কা করে নাই। ইনকিলাব মঞ্চ শক্ত করে হাল ধরুন। আমি হাদির ভাইয়ের প্রতি বিনীত অনুরোধ করব, আপনার দাঁড়িয়ে যান ইনকিলাব মঞ্চের সাথে, হাদির এই দায়িত্বশীলের সাথে সকলে যদি আমরা এক করে ঢাকা ৮ আসনটা মৃত্যু পথযাত্রী যে বাংলাদেশের জন্য জীবন উৎসর্গ করবে বলে ওপেন ডিক্লেয়ার দিয়েছে, দেশীয় শত্রু আন্তর্জাতিক শত্রু যার পিছনে লেগেছে, আমরা দোয়া করি আল্লাহ তাআলা যাতে তার নিয়তটা কবুল করেন, হাদিকে সুস্থ শরীর ফিরিয়ে আনেন এবং হাদির জায়গায় আপনারা দক্ষ হাতে ইনকিলাব মঞ্চের হাল ধরুন। দেশবাসী ভিডিওটা কাইন্ডলি শেয়ার করে দেন। আমি বিনীতভাবে মির্জা আব্বাস সাহেবের প্রতি বিনীত অনুরোধ করব, আপনি আগে এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, আপনি আগে মেয়র ছিলেন, অনেক দায়িত্ব আপনি পালন করেছেন। আগামী দিনও আপনার জন্য অনেকগুলো দায়িত্ব আসা কোনো অসম্ভব বিষয় নয়। একজন মৃত্যু পথযাত্রী দেশের অকুতোভয় হাদির জন্য আপনি এগিয়ে আসুন। আপনি ঘোষণা দিলে জামাতের সাথে সাথে আশা করি ঘোষণা দিবে এবং অন্যান্য দলগুলোর সাথে সাথে আশা করি ঘোষণা দিবে ঢাকা ৮ উসমান হাদির জন্য দেয়া হোক, উসমান হাদি বা ইনকিলাব মঞ্চের জন্য দিয়ে দেয়া হোক। একটা আসন আমরা দিয়ে বাংলাদেশের ইতিহাসের ত্যাগের আমরা একটা অনন্য নজির সৃষ্টি করতে চাই। আমার ভিডিওটা কাইন্ডলি সবাই যদি আপনার একমত থাকে শেয়ার করে দেন, আপনাদের মূল্যবান মতামতগুলো জানান। ধন্যবাদ সবাইকে।